মাশাআল্লাহ, অনেক চমৎকার সাউন্ড। সাউন্ড অপারেটর ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি আমার পরিবেশনা। শুরুতেই একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে পরিবেশনা শুরু করব। ইশকে নবী। ছোট ভাইরা, গাইতে পারবা ইনশাআল্লাহ? রাসূলের প্রতি মহাব্বত আছে? অবশ্যই আছে, থাকতে হবে। সবাই মিলে গাইবো ইশকে নবী। ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোলে দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, ঝিঝির দোলে দরুদ সুরে।